আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারকাতুহু। আমি Syed Yeanath Islam সিয়াম, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ফার্স্ট ক্লাস পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই যাত্রাটি ছিল আমার জন্য অত্যন্ত এক কঠিন এবং অসম্ভব রকম এক যাত্রা, কেননা এর পিছনে আছে অনেক অনেক শ্রম এবং হৃদয় বিদারক ঘটনা। উপরে ক্যাপশনে লিখেছি, যে ছেলেটির পড়াশোনা ছেড়ে দেওয়ার কথা সে ছেলেটি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ক্লাস গ্রাজুয়েট। এর কারণ হচ্ছে, আমার মা যখন অসুস্থ ছিলেন সে সময় কোনো একদিন আমি কোচিংয়ে যাওয়ার আগে মাকে বলছিলাম যে আমি তোমার কাছেই থাকবো। তো তখন আমার মা বলেছিলেন যে আমার কাছে থাকার দরকার নেই, তুমি কোচিংয়ে চলে যাও। তো তখন আমি উত্তর দিয়েছিলাম যে প্রয়োজন হলে পড়াশোনাই ছেড়ে দিব, কিন্তু আমি তোমার কাছেই থাকবো সুস্থ না হওয়া পর্যন্ত। তো তারপর তো মা মারা গেলেন। অনেক বড় আরও ঘটনা আছে, সেই সকল এখন বিস্তারিত আলাপ করতে পারবো না। তো মা মারা যাওয়ার পর থেকেই এক মানে নানান রকম ঘটনা ঘটেছে। অনেক কম বয়সে অনেক কিছু দেখতে পেয়েছি, শিখতে পেয়েছি, সেই জন্য আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া গুজার করি। তো সেইখান থেকে আজকে এই পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই যা পছন্দ করেছি সেটাই হারিয়েছি, যা ভালোবাসছি সেটাই হারিয়েছি, এবং সুখবর বলতে তেমন কোনো একটা কিছু পাই নাই। বেশিরভাগ সময় দুঃখের সংবাদ ছিল। পড়াশোনা চলাকালীন আপনারা জানেন যে আমি যেহেতু রাজনীতির সাথে জড়িত, পড়াশোনা চলাকালীন সে সময় থেকেই দেশের জন্য লড়েছি এবং সে লড়াইয়ের সাথে পড়াশোনা চলানটাও অত্যন্ত কঠিন ছিল। আপনারা এখন নিশ্চয়ই জানেন যে সেই সময়গুলো পার করা কত কঠিন ছিল। যেহেতু জুলাই আগস্ট গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, তাই অবশ্যই অনুধাবন করতে পারেন। এছাড়াও ব্যক্তিগত জীবনে নানান রকম জটিলতা ছিল, বিপদ আপদ ছিল, কিন্তু সেগুলো বিষয় নিয়ে আমি কোনোদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন কথা বলিনি, কারোর সাথে তেমন শেয়ারও করিনি। হয়তো আমার পারিবারিকভাবে দু একজন জানে, কিন্তু আপনাদের সাথে সবসময় আমি হাসি খুশি ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ থাকবো। বিষয়টা হচ্ছে সব কিছুর সময় আছে।
সেই সকল গল্প হয়তো আমি একদিন করব অবশ্যই আপনাদের সাথে। এখনও সে সময় আসেনি, সময় আসলে অবশ্যই জানতে পারবেন। তো সেই মা মারা যাওয়ার পর থেকে আজ অবধি সর্বশেষ এই কয়েক মাস আগে বাবাকেও হারালাম। এই কম বয়সে হয়তো পৃথিবীর বলতে গেলে সব কিছুই হারিয়েছি। তারপরেও বিশ্বাস রেখে বেঁচে আছি আপনাদের সাথে, আপনাদের মাঝে। ঘটনা একটা ছোট্ট একটি ঘটনা বলি, সেটি হচ্ছে এরকম ঘটনা যে যখন আল্লাহ তাআলার কোনো বান্দা বা বান্দি নীরবে কাঁদতে থাকে, তখন ফেরেশতাগণ আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ, তোমার এই বান্দা অনেক কষ্টে আছে, এর কারণ কি আসলে? তা আল্লাহ তাআলা বলেন যে অবশ্যই আমার সে বান্দা তার অধিক ভালোবাসার জিনিস হারিয়ে ফেলেছে তার জীবন থেকে, যে কারণে সে এরকম কষ্ট পেয়ে কাঁদছে। তখন ফেরেশতাগণ বলেন যে আল্লাহ, তুমি তোমার বান্দার কষ্ট দূর করে দাও এবং তার নিকটবর্তী হও। ঘটনাটা এরকম। অতঃপর আল্লাহ তাআলা ওয়াদা করেন যে আমি ওয়াদা করছি তোমাদের যে আমার সেই বান্দা যা হারিয়েছে আমি তার থেকেও উত্তম জিনিস তাকে ফিরিয়ে দেব, যা দেখে দুনিয়া ও আখিরাত উভয় বিস্মিত হবে। সুবহানাল্লাহ। এবং আমি এই একটা জিনিসের উপর বিশ্বাস করেই হাসি খুশি থাকি। হয়তো দুঃখের অনেক ঘটনা আছে, অনেক গল্প আছে, দিন শেষে আমার এই একটা আল্লাহর এই ওয়াদাই আমার মনে পড়ে, যে কারণে আমি আজকেও হাসি খুশি আছি সব কিছুর ঊর্ধ্বে উঠে এসে। তো সব কিছু আলোচনা করা সম্ভব নয়, আর এখন সে সময়ও নাই, সে সময় আসেও নাই, তবে একদিন অবশ্যই আসবে। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ধারাবাহিকতা বজায় রাখতে পারি এবং এরকম হাসি খুশিভাবেই আপনাদের সাথে চলতে পারি। সামনের দিনগুলোতে আরও কত বড় চ্যালেঞ্জ আসবে আমি জানি না, তবে আল্লাহর রহমতে এখন পর্যন্ত যা ফেস করেছি তা অত্যন্ত কঠিন এবং অসম্ভব চ্যালেঞ্জ ছিল আমার জন্য। আল্লাহ তাআলা সেগুলো উত্তীর্ণ হওয়ার সুযোগ দিয়েছেন, ধৈর্য দিয়েছেন এবং তৌফিক দিয়েছেন। ইনশাল্লাহ আগামী যে সকল চ্যালেঞ্জ আসবে সেগুলো পার করিয়ে নেব ইনশাল্লাহ।